যারা সৌদি আরবের চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানির ভিসা খুঁজতেছিলেন এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে, বিশেষ করে যারা একটু টপ টপ প্রফেশন আছেন, সুপারভাইজার বা চার্জ হ্যান্ড, আপনাদের জন্য একটা বিশাল good news. China state company কিন্তু আবার হায়ার করবে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মধ্যে, এবং খরচটা হচ্ছে বিলো টু লাখ, অর্থাৎ দুই লক্ষ টাকার নিচে আপনি পাবেন সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক পয়সা বহন করতে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফায়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লাইক যারা এখন অবধি সাবস্ক্রাইব করছেন one lakh forty eight thousand and ninety people, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। Take lots of love from myself এবং আমাদের পুরো অফিসের পক্ষ থেকে ভালোবাসা নেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, অর্থাৎ টিগল থেকে, যেই নামে ইউটিউব চ্যানেল আছে সেম নামে একটা ফেসবুক পেজ আছে, এখানে ওগুলো কন্টেন্টও আপলোড করা আছে। সো যারা এখনও ফলো করেন নাই, প্লিজ পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে ইন্টারভিউ ডেটটা বলতেছি, একুশ থেকে পঁচিশে সেপ্টেম্বর। আজকে হচ্ছে আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি ষোলোই সেপ্টেম্বর। আগামী একুশে সেপ্টেম্বর থেকে ইন্টারভিউ শুরু হবে, অর্থাৎ আগামী রোববার থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, লম্বা টোটাল পাঁচ দিন ইন্টারভিউ হবে। আমরা পাসপোর্ট লাস্ট সাবমিশন নিব উনিশ তারিখ অবধি, বিশ তারিখ অবধি, শনিবার অবধি, রোববার থেকে ইন্টারভিউ শুরু হবে। সো আপনারা বিশ তারিখ অবধি, আগামী রোববার অবধি পাসপোর্ট দিতে পারবেন, রোববার না সরি শনিবার অবধি পাসপোর্ট দিতে পারবেন। এবং এটা খুবই ভালো কোম্পানি চায়না স্টেটে আমরা এখন অবধি যত লোক পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, প্রত্যেকটা মানুষ গিয়ে ভালো আছে। অ্যান্ড আমরা একটা জিনিস আপনাদেরকে ইনশিওর করতে চাই, আপনি যেন গিয়ে কোনোভাবেই হয়রানির শিকার না হন, প্রতারিত না হন। যেই কাজ, যেই কোম্পানি, যেই বেতন বলা হচ্ছে, এটা অবভিয়াসলি বুঝে পাবেন। যদি বুঝে না পান, আমি রাকিব খান এবং আমার প্রতিষ্ঠান আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিবে। কারণ আপনি ভাই আপনার কষ্টের টাকাতে বিদেশ যাচ্ছেন, যদি আপনি ওই জিনিসটা বুঝে না পান, তাহলে আপনার ফ্যামিলি আলটিমেটলি পথে বসবে। আর কাউকে পথে বসে অন্য মানুষ ভালো থাকতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না, because revenge of nature বলতে একটা শব্দ আছে, বা প্রকৃতির বিচার। ভালো করলে আলহামদুলিল্লাহ সেটার ভালো ফিডব্যাক আসবে, খারাপ করলে কিন্তু খারাপটাই আসবে। এই পয়েন্টটা ক্লিয়ার থাকেন। এখানে লোক নিবে আটটা ক্যাটাগরিতে, আমি সবগুলো ট্রেড বলতেছি। প্রথম হচ্ছে শাটারিং কার্পেন্টার সুপারভাইজার, স্যালারি হচ্ছে চোদ্দোশো ছয় রিয়াল। আমি আর একবার বলতেছি, শাটারিং কার্পেন্টার সুপারভাইজার, স্যালারি চোদ্দোশো ছয় রিয়াল, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এটা একটা ভালো সুযোগ। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি হওয়ার পরেও আপনি চোদ্দোশো ছয় রিয়াল পাবেন আট ঘন্টায়, ওভার টাইমটা অবশ্যই থাকবে যেহেতু বড় কোম্পানি। এরপর হচ্ছে শাটারিং কার্পেন্টার, প্রথমবার গেল শাটারিং কার্পেন্টার সুপারভাইজার, এটা হচ্ছে শুধু শাটারিং কার্পেন্টার বা এস কার্পেন্টার যারা বলেন শর্টকাটে, নয়শো ছয় রিয়াল পাবেন, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এরপর আসেন মেশন সুপারভাইজার, মেশনের জন্য সেম স্যালারি একটু বেশি, চোদ্দোশো ছয় রিয়াল, মানে সুপারভাইজারের স্যালারি চোদ্দোশো ছয় রিয়াল, আর যারা technical trade, shuttering carpenter, mason, এটা হচ্ছে নয়শো ছয় রিয়াল, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া সম্পূর্ণ free. Steel fixer supervisor salary চোদ্দোশো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, আট ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। এরপরে স্টিল ফিক্সার, শুধু স্টিল ফিক্সার নয়শো ছয় রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। তারপর হচ্ছে এসকাফোল্ডার সুপারভাইজার চোদ্দোশো ছয় রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। এরপর হচ্ছে শুধু এসকাফোল্ডার, এখানে স্যালারি নয়শো ছয় রিয়াল। অর্থাৎ mason, shuttering carpenter, steel fixer, scaffolder, এই চারটা ট্রেডের জন্য স্যালারি হচ্ছে নয়শো ছয় রিয়াল করে, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। সিমিলার ওয়েতে shuttering carpenter supervisor, mason supervisor, steel fixer supervisor, scaffolder supervisor, এই ছয় চারটা ক্যাটাগরির জন্য স্যালারি হচ্ছে চোদ্দোশো ছয় রিয়াল, ডিউটি আট ঘন্টা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, অবশ্যই ওভারটাইম পাবেন। চুক্তির মেয়াদ হচ্ছে দুই বছর মেয়াদি, নবায়নযোগ্য। আপনাকে কোম্পানি ব্যাক পাঠাবে না যদি আপনি কোনো অকারেন্স বা অপরাধ না সংগঠন করেন। এখন অপরাধ করলে তো আপনাকে ভাই ধরে পাঠিয়ে দিবে, কারণ আপনি কোম্পানি নষ্ট করলে তো আপনাকে কোম্পানি রাখবে না। আবার আপনি কোম্পানির ভালো কর্মী হলে আপনাকে কখনোই কোম্পানি আসলে পাঠাবে না। অ্যাটলিস্ট আগামী দুই চার ছয় বছর না, দুই হাজার চৌত্রিশে সৌদি আরব ওয়ার্ল্ড কাপ, তাদের কনস্ট্রাকশন সেক্টরে হিউজ একটা ডেভেলপমেন্ট লাগবে। That's why আপাতত লোক পাঠানোর আসার কোনো সুযোগ নেই। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, এটার জন্য আমরা কালকে থেকে পাসপোর্ট নিয়ে স্টার্ট করবো। আমাদের অফিসের ঠিকানা যারা জানেন তারা ভিজিট করবেন, যারা জানেন না তাদের বলে দিচ্ছি, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। যিনি লটারি পাবেন তিনি কিন্তু ভাগ্যবান। দেখেন আপনি ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন, মানে অ্যামাউন্ট পাচ্ছেন তো ক্যাশ তো পাচ্ছেন না, দেশের বাইরে যাবেন এবং সৌদি আরব যেতে পাঠাবো, ওমরা করার সুযোগ পাবেন, একটা গোল্ডেন অপরচুনিটি। লাইফে তো অনেক চ্যানেল সাবস্ক্রাইব করছেন, অনেক ফেসবুকে ফলো করছেন, টিগলকে একটু ফলো দিয়ে রাখেন বা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। যদি ভাগ্যবান যে পাবেন তার তো অবশ্যই ভালো লাগবে। এবং আমরা চেষ্টা করব টিকিট পাসপোর্টটা যিনি জিতবেন তার বাসায় গিয়ে দিয়ে আসার, অ্যাটলিস্ট ওনার ফ্যামিলির সাথে কথা বলার, যে ওনাদের অনুভূতিটা কি, এটা আমি জানতে চাই বেসিক্যালি। হ্যাঁ, আমরা যেহেতু দীর্ঘদিন এটা নিয়ে কাজ করতেছি, আমাদের জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই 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 যারা মুসলিম নামাজ পড়বেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।